সো পাঁচটা বিষয় আমাদেরকে কেয়ারফুল থাকতে হবে। Point one.
এবার বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে ছুটে গেলেন অভিনেত্রী chamak। ছাত্র আন্দোলনে জীবনের ঝুঁকি নিয়ে ছাত্রদের পাশে ছিলেন ছোট পর্দার অভিনেত্রী রুকাইয়া জাহান chamak। এবার বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে নিজেই ছুটে গেলেন সেসব এলাকায়। ভারতে গম্ভীর ও গজলডোবা বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও ও মৌলভীবাজার বেশ কিছু অঞ্চলে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। যেসব অঞ্চলে এখনও পানির নিচে তলিয়ে যায়নি, সেসব অঞ্চলে ডুবে যাওয়ার আশঙ্কা রয়েছে। এতে প্রায় চার লাখেরও বেশি পরিবার পানিবন্দী ও উনত্রিশ লাখেরও বেশি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যা দুর্গতদের সাহায্যের জন্য প্রথম থেকেই কাজ করে যাচ্ছেন chamak। এবার একটি টিম নিয়ে বানভাসীদের উদ্ধার কাজে নেমে গেছেন তিনি। সেসব ছবি পোস্ট করে ক্যাপশনে এই অভিনেত্রী লিখেছেন, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। এইটা শুধুমাত্র একটা গান না, এইটা জাতিগতভাবে আমাদের পরিচয়। আমরা প্রতিবাদী, আমরা বিপ্লবী, আমরা হার না মানা নির্ভীক যোদ্ধা। তিনি আরও লিখেন, যে কোনো দুর্যোগ হোক, সেটা প্রাকৃতিক অথবা মানব সৃষ্টি, আমরা সেটাকে বুক পেতে হাসি মুখে প্রতিহত করতে পারি। আমরা যেমন রাজপথে দু হাত মেলে বুকে গুলি নিতে পারি, তেমনি বন্যার ছোবল থেকে আমাদের দেশটাকে আমরা বাঁচিয়ে নিতে পারি।